ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়াদ তো আর খুব বেশি দিন আছে তা তো মনে হয় না, কারণ আগামী ফেব্রুয়ারি 12 তারিখে যদি ইলেকশন হয় তাহলে আর কত, হার্ডলি 2 মাস, তার বেশি তো না। কিন্তু এর মধ্যে উনি বাংলাদেশকে এমন একটা পজিশনের মধ্যে মনে হচ্ছে, খবরে টবরে পড়ে যেটা মনে হচ্ছে, উনি বাংলাদেশকে একটা কঠিন অবস্থার মধ্যে ফেলে দিয়ে মনে হচ্ছে উনি ক্ষমতা থেকে বিদায় নেবেন। কারণ হচ্ছে এখানে এই যে একটা খবর, এই যে JF-17 যুদ্ধ বিমান কেনা নিয়ে বাংলাদেশ ও পাকিস্তান বিমান বাহিনী প্রধানের মধ্যে কি আলোচনা হয়েছে, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তান থেকে কতগুলো JF-17, কত 15-20টা এরকম না, এরকম কেনার জন্য নাকি আলাপ আলোচনা চালাচ্ছে। এখন এটা কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার যে কোনো ম্যান্ডেটবিহীন সরকারের আসলে এই ধরনের বিশাল ক্রয় কয়েক হাজার কোটি টাকা তো হবেই, তাই না? আমি ঠিক জানি না আসলে কত দাম। টোটাল যে টোটাল যে ডিল যদি হয় তাহলে কয়েক হাজার কোটি টাকা তো হবেই। এক একটা দামই তো মনে হয় যে যদি 3 কোটি ডলারও এক একটা দাম পড়ে, অবশ্য 3 কোটি না, হয়তো 5 কোটি হয়ে পড়তে পারে, তাহলে তো 700-800 কোটি টাকা এক একটার দাম। 20টা কিনলে 7 দুগুণে 14,000 কোটি টাকা এরকম। এত বড় বিশাল ডিল একটা কি ম্যান্ডেটবিহীন কোনো সরকার করতে পারে কি না, এই এখতিয়ার কি ডক্টর মোহাম্মদ ইউনূসের আছে কি না, বিশেষ করে যখন মাত্রই আর এক মাস পরে ইলেকশন হবে, তাই না? অতএব এই ধরনের ডিল যারা করবে তারা তো হতে হবে ওই নির্বাচিত সরকার এরকম। বাট তারপরেও কি জন্যে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ধরনের পদক্ষেপ নিচ্ছেন ঠিক বোধগম্য না। যদিও অবশ্য বাংলাদেশের সাথে পাকিস্তানের যে খাতির, পৃথিবীর অন্য কোনো দেশের সাথে এত খাতির নাই। এখন এই জন্যে পাকিস্তানকে একটু সহযোগিতা করার জন্যই কাজটা করছে কিনা কে জানে, আমরা তাহলে জানি না। বাট এতে করে আমেরিকা খেপবে কেন, এখানেই হলো প্রশ্ন। এ পাকিস্তান তো আমেরিকারও বন্ধু, তাই না? ডোনাল্ড ট্রাম্পের প্রথম আমলে পাকিস্তানকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প ত্যাগ করছিল, বাট এই আমলে এসে দেখা যাচ্ছে পাকিস্তানকে ডোনাল্ড ট্রাম্প একেবারে কোলের উপরে তুলে নিয়েছে। একবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে আমেরিকা আমন্ত্রণ জানায়, আর একবার ওই তাদের আসিম মুনির সেনাবাহিনী প্রধান তাকে আমেরিকায় জানায়, আমন্ত্রণ জানায়, এরকম তো আমরা দেখতে পাচ্ছি।
তো সেই পাকিস্তান থেকে যদি এই জঙ্গি বিমান কেনে এই বাংলাদেশ, তাহলে আমেরিকা তো এতে কোনো আপত্তি থাকার কথা না, তাই না? কিন্তু ঘটনা আসলে তা না। আমেরিকার বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প যেখানে, সেখানে ভয়ঙ্কর আপত্তি কিন্তু এখানে থাকবে। এবং কেন আসলে এই আপত্তিটা থাকবে এটার উপরেই আসলে এই ভিডিওর অবতারণা। একেবারে এক নম্বর কারণ হচ্ছে, এক নম্বর কারণ এবং এটাই প্রধান কারণ, সেটা হলো যে এই যে বিমান, এই যে J-10, J-17, তাই না, JF-17, এই বিমানটা যদি পাকিস্তানের মৌলিক কোনো বিমান হতো, অর্থাৎ পাকিস্তানি এর সমস্ত যন্ত্রাংশ, তারপরে ইঞ্জিন, এভিওনিক্স, ইলেকট্রনিক্স, যে যন্ত্রপাতি, এবং একটা বিমান কিনলে খালি তো একটা বিমান কিনে নয়, বিমানের সাথে একটা প্যাকেজ থাকে এবং সেই প্যাকেজের মধ্যে air to air missile, air to land missile, তারপরে নানা রকম স্মার্ট বোমা টোমা ইত্যাদির বিষয়গুলোও কিন্তু একটা বিমানের সাথে কিন্তু যুক্ত থাকে। এই কোনো দেশ থেকে ফাইটার প্লেন কেনা মানে শুধুই মাত্র ফাইটার প্লেন কেনা তা না, এর সঙ্গে আরও অন্যান্য আনুষঙ্গিক অস্ত্রপাতি কিন্তু থাকে, যাকে বলা হয় আসলে প্যাকেজ। এই জন্যে ওই একটা বিমানের দাম যদি $5 কোটি ধরা হয়, আমি ধরে নিলাম, তার মধ্যে দেখা যাবে যে অরিজিনালি ওই যুদ্ধ বিমানটার দাম হলো $3 কোটি, বাট বাকি $2 কোটি কিন্তু ওই আনুষঙ্গিক প্যাকেজ। এবং এই প্যাকেজের মধ্যে এই বিমান চালনা করার জন্য যে যারা নাকি বৈমানিক মানে পাইলট, তারাও প্রশিক্ষণটা নিবে, এগুলোও কিন্তু ইনক্লুডেড থাকে। হ্যাঁ, এখন মুশকিলটা হচ্ছে যে এই JF-17 এই বিমানটা তো পাকিস্তানের মৌলিক কোনো বিমান না, এটা পাকিস্তান এটার ইঞ্জিনও তৈরি করে না, এভিওনিক্সও তাদের না, কোনো অস্ত্রপাতিও তাদের না, কোনো কিছুই তাদের না। সম্ভবত পাকিস্তান এই যন্ত্রাংশগুলো তাদের দেশে এনে হয়তো ইয়ে করে, অ্যাসেম্বল করে, আর হয়তো ওই পাংখা পুংখা অথবা ফিউজিলাজ মানে বডি, ওই যে উপরের যে খোলস আর কি, ওটাকে তো কি বলে ফিউজিলাস, তাই না? হয়তো এইটা কিছু হালকা পাতলা কিছু বানিয়ে থাকতে পারে, কিন্তু বাকি সমস্ত কিছু এরা তো ইয়ে থেকে আনে, চায়না থেকে আনে। এই যে মেইন যে জিনিস, যেটা ইঞ্জিন এবং এয়ার টু এয়ার মিসাইল, যেমন PL-15, তারপরে আরও বিভিন্ন স্মার্ট বোমা টোমা যদি থাকে, এগুলো সবই তো ওই চায়না থেকে আনে। নামেই কিন্তু খালি ওই পাকিস্তানি বিমান। বস্তুত চায়না কায়দা করছে যে এই পাকিস্তানে এই বিমান প্রোডাকশন লাইনটা তৈরি করে তারা এইটাকে বিভিন্ন দেশে রপ্তানি করার জন্য আসলে একটা মানে প্ল্যান করেছে। এটা তার বাজারজাতকরণের একটা প্ল্যান। কেন? কারণ অনেক ক্ষেত্রে অনেক দেশ কিন্তু ওই যে আমেরিকার কোপে পড়ার কারণে ডিরেক্টলি হয়তো চায়না থেকে এই মিলিটারি ইকুইপমেন্টস অনেকে কেনে না, কিনতে পারে না ইচ্ছা থাকলেও, কারণ হচ্ছে চায়নার প্রোডাকশনগুলো তো সস্তা, সস্তা। একটা F-16 জঙ্গি বিমান যদি কিনতে হয় আমেরিকা থেকে, সেটার দাম হয়তো ওই প্যাকেজ সহকারে $10 কোটি পড়ে যাবে। সেখানে হয়তো এই যে F-17 কিনলে এই যে এই পাকিস্তানের $5 কোটি পড়বে, তাহলে কি অর্ধেক না? এখন আমেরিকা খ্যাপবে কী কারণে? আমেরিকা খ্যাপবে এই কারণে, বাংলাদেশের উপরে এই কারণে খ্যাপবে, কারণ বেসিক্যালি বাংলাদেশ তো যদিও এটা নাম আসতে পাকিস্তানের বিমান বলা হচ্ছে বা পাকিস্তান থেকে আনবে, কিন্তু আসলে তো এটা চাইনিজ বিমান। এবং এখানকার এই যে পাকিস্তান এটা উৎপাদন হলেও এর মানে সিংহভাগ লভ্যাংশ এটা কিন্তু চায়নার অ্যাকাউন্টেই ঢুকবে, এটা কিন্তু পাকিস্তানের অ্যাকাউন্টে ঢুকবে না। সুতরাং এটা যদি পাকিস্তান মৌলিকভাবে এই বিমানটা বানাতো তাহলে হয়তো আমেরিকা এত খেপতো না, কিন্তু যেহেতু আসলে ওই নামকাও আসতে পাকিস্তানের, আসল হলো চায়নার, তো স্বাভাবিকভাবে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প দেখবে যে কিরে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরাই না ম্যাটিকুলাস ডিজাইন করে আনলাম, আমরাই আমাদের ডিপ স্টেট না মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে এদেরকে আনলো, আর এখন যুদ্ধ সরঞ্জাম বিশেষ করে ফাইটার প্লেন কেনার সময় তারা যায় চায়নার কাছে। এখানে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কোনোভাবেই বাংলাদেশ যে পাকিস্তানের কাছ থেকে কিনছে এইটা ধরবে না, সে ধরবে বাংলাদেশ বস্তুত চায়নার কাছ থেকে এটা কিনছে। ক্লিয়ার? ফলে হচ্ছে কি ডোনাল্ড ট্রাম্প খেপবে। এবং ডোনাল্ড ট্রাম্পের তখন বক্তব্য হচ্ছে কী রে তোদের বিমান লাগবে তো তুই পাকিস্তানে যাওয়ার দরকার কি, চায়না যাওয়ার দরকার কি, আমাদের এখানে তো আছে। বিশেষ করে ওদের F-16 জঙ্গি বিমান এখন তো তারা অল ওভার the world এরা বিক্রি করতে পারে, কারণ F-16 জঙ্গি বিমান তো আজকে থেকে 40 বছর আগেকার বিমান, তো এইটার এখন আধুনিক অনেক রকম সংস্করণ হয়ে গেছে। আর আমেরিকার এখন মেইন ব্যাকবোন হচ্ছে F-35 যে স্টিলস জঙ্গি বিমান, এবং ওই যে F-15 যে ইগল বিমান আছে এইগুলো, আর ওই যে এয়ারক্রাফটে কেরিয়ারে যে F-18 Hornet, এই বিমান ব্যবহার করে আর কি। তো এদের কাছে তো মান্ধাতার আমলের বিমান হয়ে গেছে F-16, তাই না? কিন্তু বাংলাদেশের কাছে তো মান্ধাতার আমলের না। তো আমেরিকা প্রস্তাব দিতে পারে, কিরে তোরা হয় নতুন, নইলে আমাদের অনেক সেকেন্ড হ্যান্ড আছে, এগুলো কেন, টাকা পয়সা আমাদের দে, আমাদের কাছে খরচ কর। ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়ী মানুষ, সে কিন্তু এটাই চাইবে, কারণ তাদের দেশে যে হাজার হাজার F-16 জঙ্গি বিমানগুলো আছে, হাজার হাজার, তো এইগুলো দুই দিন পরে তো এমনিও ওই যে বোনইয়ার্ড বোঝেন তো, বোনইয়ার্ড হলো যেখানে নাকি ওই যে বিমান যখন আর চালানো হয় না ওইগুলোকে নিয়ে যেখানে রাখা হয় আর কি, ওইটাকে বোনইয়ার্ড বলে। তো ওদের যে শত শত না হাজার হাজার যে F-16 জঙ্গি বিমান আজকে থেকে 30-40 বছর আগে তৈরি করেছিল, ওগুলো তো তারা এখন কি করবে, এখন বাদ দিবে, তাই না?
তো বাদ দিয়ে বনিয়ার্ডে রাখার দরকার কি? এগুলো যদি বাংলাদেশের মতো দেশের কাছে বিক্রি করা যায় তাহলে কি তার লাভ না? তাহলে অন্তত ওই স্ক্র্যাপ করে কেজি দরে বেচার চাইতে ফাইটার প্লেন হিসাবে কিছু মডিফাইটাই করে, কিছু মেরামত করে, কিছু ঝালাই টালাই করে, কিছু ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার কিছু যুক্ত টুক্ত করে একটু মডার্নাইজ করে দিল আর কি। তো এতে করে কি ভালো দাম, অর্থাৎ এমনও তো হতে পারে আমেরিকা হয়তো প্রস্তাব দিবে, এই তোরা পাকিস্তানের এই চাইনিজ মাল যেটা টাকা দিয়ে কিনবি আমাদের কাছ থেকে তোর অর্ধেক টাকা দিয়ে এনে, এরকমও তো হতে পারে, পারে না? তো ডোনাল্ড ট্রাম্প তো ব্যবসায়ী মানুষ, সে তো তাদের দেশের এই যে ফাইটার প্লেনগুলো যেগুলো 30-40 বছর হয়ে গেছে ওইগুলা রিটায়ারমেন্টে দিবে, বনিয়ার্ডে পাঠাবে। তো ওইগুলো পাঠানোর দরকার কি? এগুলো যদি বাংলাদেশ সহ এই ধরনের আর অন্যান্য দেশে বিক্রি করতে পারে তাহলে ওরা তো সেই কাজটাই করবে নাকি? তো এই প্রস্তাব তো বাংলাদেশকে দিতে পারে। এখন বাংলাদেশ যদি এটাকে প্রত্যাখ্যান করে এই যে এই পাকিস্তান তথা চাইনিজ মাল কিনে আনে শত শত কোটি ডলার দিয়ে, বা 1-2 বিলিয়ন ডলার, ধরেন $1 বিলিয়ন দিয়েও যদি কেনে, তো এটাও তো ডোনাল্ড ট্রাম্পের নজরে পড়বে। ডোনাল্ড ট্রাম্প তখন বলবে কিরে তোদের ক্ষমতা আনলাম আমি, আর এখন ব্যবসা বাণিজ্য দেশ অন্যজন, এটা কি হবে? এতে করে আমার ধারণা এই বাংলাদেশের উপরে এই ডোনাল্ড ট্রাম্প ভীষণ ক্ষেপে যাবে আমার ধারণা, এবং এর ফলে বাংলাদেশ বিপদে পড়বে। এখন অন্তর্বর্তীকালীন সরকাররা তো আর 2 দিন আছে, তাই না? আমি জানি না এই যে পাকিস্তানের সেনাবাহিনী প্রধান আর বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের মধ্যে কি কতদূর কি আলাপ হয়েছে না হয়েছে, কি ডিসিশন হলো না হলো, হয়তো আলাপের পর্যায়ে আছে, এখন হয়তো ডিসিশন হয় নাই। বাট এই বিমান যদি বাংলাদেশ কেনে তাহলে কিন্তু বাংলাদেশের কপালে খারাপই আছে। আজকে থেকে মনে করেন যে 20-30 বছর আগে যদি হতো তাহলে কিন্তু বিষয়টা এরকম হতো না, কারণ তখনও আমেরিকা চাইতো না তাদের F-16 জঙ্গি বিমান অন্য কোনো থার্ড কান্ট্রিরা, মানে তাদের নির্দিষ্ট প্রেসক্রাইবড যে কান্ট্রি আছে তার বাইরে কিন্তু তারা বিক্রি করতে চাইতো না, কারণ তখনও তাদের হাতে ওই যে F-35 বা র্যাপ্টর 22 এগুলো কিন্তু র্যাপ্টর 22 কিছু ছিল কিন্তু খুব বেশি ছিল না, আর F-35 যে লাইটনিং যে স্টেলথ বিমান এগুলো তো একেবারেই ছিল না, এগুলো তো লেটেস্ট গত 5-6 বছর ধরে, তাই না? কিন্তু এখন আমেরিকার বিমান বাহিনীতে মেইন ব্যাকবোনই তো F-35, right, এবং F-22 Raptor, এবং একই সঙ্গে F-15 বিমানও কিন্তু অত্যন্ত অত্যাধুনিক টাইপের বিমান আর কি। তো অতএব তাদের এখন F-16 বিমান দরকার নাই, এটা বাংলাদেশে বিক্রি করা যেতেই পারে ওই স্ক্র্যাপ আকারে 1 কেজি দরে বিক্রি করার থেকে।
ওই যে 20-25 বছর আগে হলে হয়তো টেকনোলজি ট্রান্সফার হয়ে যেতে পারে, এইটা ওইটা সেটা নানা ভয়ে হয়তো বিক্রি করতো না, বাট এখন কিন্তু আমেরিকা করবে। এবং যে কারণে আমরা দেখছি যে বিগত কিছুকাল আগে F-35 বিমান, জঙ্গি বিমান আমেরিকা বিভিন্ন জায়গায় বিক্রি করতো না, নিষেধাজ্ঞা ছিল। বাট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই দেখলাম যে তারা ভারতের কাছে বিক্রি করতে চাচ্ছিল। আমরা তো জানি, যদিও ভারত এটা প্রত্যাখ্যান করছে। এখন এইটা করে তারা বুদ্ধিমানের কাজ করছে কিনা তারাই ভালো জানে, বাট আমরা কিন্তু এটা দেখেছি, তাই না? তো যাই হোক, এখন আর 1-1.5 মাস আছে ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস। উনার উদ্যোগে যদি এই সমস্ত কর্মকাণ্ড হয়, এটা খালি বাংলাদেশকে বিপদে ফেলবে তাই না, ইভেনচুয়ালি ডক্টর মোহাম্মদ ইউনূসও বিপদে পড়তে পারে। আমার কাছে কিন্তু এরকমই মনে হচ্ছে। অন্তত ডোনাল্ড ট্রাম্প বিষয়টাকে কিন্তু হালকাভাবে দেখবে না, এটা কিন্তু 100% গ্যারান্টি দিয়ে বলা যায়। ধন্যবাদ।